golpomalika সর্বমঙ্গলা, রামচন্দ্র দত্ত, পর্ব ১। ভগবান অন্তর্যামী, কাহার কি প্রকার বাসনা তিনি জানেন, কাহাকে কেমনভাবে দেখা দিতে হয় বা না হয় তাহা তিনিই জানেন। ভক্তেতে তাহাতে চায়, তাহার সেবা চায়, সুতরাং তিনি তাহার মনোরথ পূর্ণ না করিলে আর কে করিবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলিতেন যে, ভাব লইয়া কথা, যাহার যেমন ভাব তাহার সেরূপ বস্তু লাভ হইয়া থাকে। ভাবের ঘরে চুরি থাকিলে বাহ্যিকভাবে ভগবান লাভ হয় না। বাহ্যিকভাবের উদ্দেশ্য লোকের মনোরঞ্জন করা, সে স্বাদ পূর্ণ হয়, কিন্তু আভ্যন্তরীণ ভাব লইয়া ভগবানের সম্বন্ধ। সেই ভাব যদ্যপি ভাবের মতো হয়, যদ্যপি তাহা বিশুদ্ধ হয়, যদ্যপি তাহা বাস্তবিক বিশ্বাসে হয়, তাহা হইলে তাহার বাসনা চরিতার্থ হইবার পক্ষে কখনো কোনো মতে বিঘ্ন বাধা হয় না। কোন স্থানে একদিন দরিদ্র ব্রাহ্মণের নিবাস ছিল। তাহার পরিবারবর্গের মধ্যে ব্রাহ্মণী এবং সর্বমঙ্গলা নাম্নী পরম রূপবতী এক কন্যা ছিল। কন্যাটি রূপে গুণে সকলেই বিমোহিত হইত। সেই গ্রামের জমিদার কন্যাটি রূপ ও গুণ শ্রবণ করিয়া তাহার পুত্রবধূ করিয়াছিলেন। জমিদার বিবাহের পর সর্বমঙ্গলাকে আর পিত্রালয়ে পাঠাইতেন না। যদ্যপি বিশেষ কারণবশত ব্রাহ্মণ সর্বমঙ্গলাকে লইয়া যাইতেন, তাহা হইলে জমিদার ৫টা দারোয়ান, ১০টা পরিচারিকা সমবিবাহারে পাঠাইয়া দিতেন এবং পুত্রবধূর ভোজনের জন্য পাচিকা দ্বারা নানা প্রকার ভোজ্য সামগ্রীও পাঠাইয়া দিতেন। সর্বমঙ্গলার শাশুড়ি মাথার দিব্যি দিয়া বলিয়া দিতেন যে, দেখো বাছা, যেন তোমার মায়ের কাছে কিছু খাইও না, সে সকল দ্রব্য তোমার পেটে সহ্য হইবে না। সর্বমঙ্গলা সুতরাং যদিও মাতা পিতার নিকট আসিত, কিন্তু না কিছু আহার করিত, না দুদণ্ড প্রাণ ভরিয়া কথা কইতে পারিত। একটু বসিতে না বসিতে অমনি তাহাকে ফিরিয়া যাইবার জন্য পরিচারিকারা বারবার অনুরোধ করিত। সর্বমঙ্গলা বিরক্ত হইয়া তাহার মাকে বলিল, মা, আর আমাকে আনিতে পাঠাইও না, তুমি সমাচার পাইবে আমি ভালো আছি, এবং বাবাকেও আর পাঠাইও না। সর্বমঙ্গলার বাপের বাড়ি আসা বন্ধ হইল।
সর্বমঙ্গলার পিতা দরিদ্র ব্রাহ্মণ হইলেও তাহার ন্যায় ভক্তিমান অতি বিরল। তিনি বাৎসল্য রসের অবতার বিশেষ, যেন গিরিজা মর্তে মর্তলীলা করিবার জন্য অবতীর্ণ হইয়া ব্রাহ্মণ বেশে অবস্থিতি করিতেছিলেন। ব্রাহ্মণ দশভুজাকে আপনার কন্যাভাবে আরাধনা করিতেন। পরে অনেক বয়সে ওই কন্যাটি জন্মায়, এই জন্য তাহার নাম সর্বমঙ্গলা রাখিয়াছিলেন। সর্বমঙ্গলাকে পাইয়া ব্রাহ্মণ উমা জ্ঞান করিয়া তাহার লালন পালন করিয়া নবম বৎসরে বিবাহ দেন। বিবাহের পর কন্যাকে সর্বদা দেখিতে না পাইয়া নিতান্ত বিষাদিত হইয়া দিন যাপন করিতেন। মধ্যে মধ্যে তাহার শ্বশুরালয়ে যাইয়া দেখিয়া আসিতেন এবং লুকাইয়া কিছু খাওয়াইতেন। যখন সর্বমঙ্গলা আসা বন্ধ করিল এবং পিতাকে তাহার শ্বশুরালয়ে গমন করিতেও নিষেধ করিল, ব্রাহ্মণ তদ্বধি তাহার জন্য সর্বদা রোদন করিতেন। একদিন স্বপ্নে দেখিলেন যে দশভুজা আপনি ব্রাহ্মণের সম্মুখে আসিয়া বললেন, বাবা, আমাকে কেন বিস্মৃত হইয়া আছো? আমি অনেকদিন যে তোমার কাছে আসি নাই, অনেকদিন মার কাছে কিছু খাই নাই। বাবা, মার কাছে না খেলে কি পেট ভরে? আর কে তেমন করিয়া খাওয়াইতে জানে? তুমি বলো, এবার আমাকে আনবে? ব্রাহ্মণের সহসা নিদ্রাভগ্ন হইল। তিনি তৎক্ষণাৎ উঠিয়া ব্রাহ্মণীকে সমস্ত কথা বলিলেন। ব্রাহ্মণীও যার পরনায় আনন্দিত হইলেন বটে, কিন্তু কিরূপে দশভুজা পূজা সমাধা হইবে তাহাই চিন্তা করিতে লাগিলেন। ব্রাহ্মণ কহিলেন, দেখো, আমাদের সামর্থ্য অসামর্থ্য লইয়া কোনো কথাই নাই। আমরা মাকে আনিতে চাহি নাই, তিনি আপনি আসিবেন বলিয়াছেন। যদ্যপি স্বপ্ন সত্য হয়, তাহারও আশাও সত্য হইবে এবং আমরাও এই দরিদ্র অবস্থায় তাহার পূজা সমাধা করিতে পারিব। এইরূপে ক্রমে দুর্গোৎসব সন্নিহিত হইল। ব্রাহ্মণ কি করিবেন, কোনো উপায় নাই। ব্রাহ্মণী বলিলে, তিনি বলিতেন যে মার যদ্যপি ইচ্ছা হয় তাহা হইলে তিনি তাহার ব্যবস্থা করিবেন। সেই রাত্রে ব্রাহ্মণকে পুনরায় স্বপ্নে দেখা দিয়া কহিলেন, আর দিন নাই, তুমি অপেক্ষা করিতেছ কেন? প্রতিমূর্তি প্রস্তুত করিতে দাও, তবে আমি যাইতে পারিব। ব্রাহ্মণ কহিলেন, মা, তোর এ কি বিড়ম্বনা? আমি দরিদ্র ব্রাহ্মণ, কেমন করে প্রতিমূর্তি দ্বারা পূজা করিব? দেবী কহিলেন, তোমার যাহা আছে তাহাতেই হইবে।